মোহাম্মদ আরিফের সঙ্গে সারস পাখিটির বন্ধুত্ব দেখে অবাক হয়েছিল গোটা দেশ। এবার সেই বন্ধুত্বে চির ধরাতে মাঠে নেমে পড়ল বন দপ্তর। হঠাৎ করেই সরকারি নির্দেশে মোহাম্মদ আরিফের থেকে ছিনিয়ে নেওয়া হলো তার প্রিয় সারস পাখিটিকে। চোখের জলে ভাসালেন মোহাম্মদ আরিফ। প্রশ্ন উঠছে, গভীর মায়ার মধ্যে আবদ্ধ দুই বন্ধুকে কেন একে অপরের থেকে আলাদা করল বন দপ্তর? মোহাম্মদ আরিফ দুঃখের সঙ্গে জানায়, আমি তো পাখিটিকে সেবা করতাম, পাখিটিও আমাকে খুবই ভালোবাসত, তাকে তো আমি কখনোই আটকে রাখিনি, নিজের মতোই সে আসতো আবার চলেও যেত। এমন অবস্থাতেও কেন বন দপ্তরে এত কড়াকড়ি? কি তার অপরাধ? প্রশ্নের উত্তর নেই বন দপ্তরের। একসময় অসুস্থ পাখির সেবা করেছিলেন, তাই বারে বারে ফিরে আসে তার কাছেই। যেখানেই সে যায় পিছে পিছে ছুটবে সেই প্রিয় পাখিটি। উত্তরপ্রদেশের ঔরঙ্গাবাদ গ্রামের মোহাম্মদ আরিফের সঙ্গে ওই সারস পাখির গভীর বন্ধুত্ব দেখে হতবাক হয়েছিল গোটা দেশ। কিন্তু এর মধ্যেই এলো দুঃখের সংবাদ। নেট মাধ্যমে ভিডিও ভাইরাল হতেই বন বিভাগ সরকারি নির্দেশে সারস পাখিটিকে যুবকের থেকে ছিনিয়ে নিয়ে গেল। চোখের জলে ভাসালেন মোহাম্মদ আরিফ। তার অভিযোগ, একটি পাখিরালয়ে সারস পাখিটিকে নিয়ে যাওয়া হচ্ছে। আগামী এক মাস পর্যন্ত যাতে ধারে কাছেও না দেখা যায় সে ব্যাপারে হুঁশিয়ারি দেওয়া হয়েছে বলে অভিযোগ। এমন ঘটনা জানাজানি হতেই সরকার এবং বন দপ্তরের বিরুদ্ধে সুর চড়িয়েছেন নেটাগরিকেরা। পশু পাখিরা যখন অসুবিধায় থাকে তখন কোথায় থাকে বন দপ্তর? প্রসঙ্গত, দুদিন আগেই পাখিটিকে দেখতে গিয়েছিলেন উত্তরপ্রদেশের সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদব। তার অভিযোগ, হয়তো বিরোধী নেতা হিসাবে পাখিটিকে দেখে ছবি তোলাটাই তার ভুল হয়েছিল। সেই কারণেই ইচ্ছাকৃতভাবে মোহাম্মদ আরিফের থেকে আলাদা করা হয়েছে পোষ্য সারস পাখিটিকে।